আস্তে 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 আস্তে। তুই এখানে খেল।
কি করছে বাবা? তোর মা কিন্তু ভিডিও করছে বলে দিচ্ছি।
<laughs>
ইউটিউবের লোকেরা
পড়ে গেছে মা, পড়ে গেছে।
কার কিনি।
আর একটা নাও, কত পাচ্ছে কেন?
এই না না, নেই নেই নেই, ক্লিপ ক্লিপ
হ্যাঁ, ফেলে দিও না এটা।
ওরে বাবা,
এই এই
বাবা।
মাথায় পড়বে। কি বাবা এটা? এটা কি?
ক্লিপ
কি এটা?
ক্লিপ
কি এটা?
ক্লিপ।
ছড়া ওকে বলছে। শোনা, আর ফেলিস না কিন্তু, আস্তে আস্তে।
এই যে, এই যে, এটা কি সোনা?
এটা কি রে? এটা কি রে? ধাইরা দাদা একটু ভাই ফেলু।
যা, একটুখানি পা তো, তাই তো পড়ে যায় গো।
আত্মি, ওখান থেকে তুমি যেতে পারো না, ওখান থেকে তুমি যেতে পারো না, পায়ে কি ফুটবে? ওখানে উল্টো পাল্টা আছে বাবা, কোথায় চলে গেলি?
আসো, চলে আসো, চলে আসো, যাও
দিদি যেন বাইরে না পড়ে।
যাও, দিদি কই, দিদি কই, যাও।
কি নিচ্ছে দিদি? কি এটা? উত্তর দেয় না।
বাবা।
ক্যামেরাম্যানকে এত দৌড় করাচ্ছে, এদিক ফেললে ওদিক।
চল।
দুজনেই বড় মিমির ড্রেস পরেছে। তুমি হচ্ছে শাড়ুমার, আর তুমি
সাইরুমা।
বড় মিমির। বাবা, আবার ম্যাচিং হয়ে গেছে রাখিতে। রাখি সব খুলে রেখে এসছো? জল আছে কিন্তু। নো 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 না। হুম হুম। দিদি।